নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি কচুর পাতা দিয়ে সুন্দর টেস্টি একটা পকোড়া তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পকোড়াগুলো বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ হবে, কারণ পকোড়াগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কচুর পাতা দিয়ে কীভাবে পকোড়াগুলো তাহলে তৈরি করছি। আমার যে বৌদি বাড়িতে কচু গাছগুলো আছে সেই বৌদি বাড়িতে আমি চলে এসেছি। এই দেখুন, এখান থেকে অনেক কচু গাছ ছিল, তো এখান থেকে অনেকেই নিয়ে খেয়েছে। এখন আর বেশি কচু পাতা নেই, অল্প কচু পাতাই রয়েছে। এখান থেকে আমি কয়েকটা কেটে নিচ্ছি। কাটার জন্য বৌদি আমার অনেক বড় একটা দা দিয়েছে, এই দাটা দিয়ে আমি কচু পাতা কাটছি। কচুর ডাল কাটার জন্য এত বড় দায়ের প্রয়োজন হয় না, কিন্তু বৌদি আমাকে এত বড় দাও দিয়েছে, যেমন আমি বড় তেমনি দাওটাও বড়। বৌদিদের এখানে আর বেশি ভালো কচু পাতা নেই, তো আমি যে কটা নেওয়ার নিয়েছি। আর এক পাশে আবার কিছু কচু গাছ আছে, সেখান থেকে কিছু নিয়ে নিচ্ছি। এই বাগানটার ভেতরে অনেক কচু পাতা আছে, কিন্তু কচু পাতাগুলো অনেকটাই বড় বড় কচু পাতা। আমার এত বড় কচু পাতা লাগবে না, আমার ছোট সাইজের কচু পাতাগুলো লাগবে। এখান থেকে বেছে আমি ছোট পাতাগুলো নিয়ে নিচ্ছি। আমি 6-7টার মতো কচুর ডাল নিয়েছি, এই পাতাগুলোতেই হয়ে যাবে। আমি কচু পাতাগুলো কচুর ডাল সমেত কেটে নিয়ে এসেছি। এখানে আমার কিন্তু ডালটা কোনো কাজে লাগবে না, আমার শুধু পাতাগুলোই লাগবে। এই জন্য এই পাতাগুলো আমি কেটে নিচ্ছি। এই ডালটাও কিন্তু খাওয়া যায়। এই কচুগুলো হলো দুধ কচু, এই জন্য পাতাও খাওয়া যায়, ডালও খাওয়া যায়। আজকে আমি যে কচুর পাতাগুলো দিয়ে পকোড়া তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো দুধ কচু পাতা। এই দুধ কচু পাতা কিন্তু অনেকের বাড়িতেই থাকে, আর এই পাতা ডাল কোনো কিছুই কিন্তু গলা চুলকায় না। পাতাগুলো বেশ বড় বড় হয়। এই পাতা দিয়ে ভর্তা খাওয়া যায়, খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হয়। আমি আপনাদের সঙ্গে এই পাতার ভর্তা তৈরি করে শেয়ার করেছি।
আর আজকে হলো পকোড়া তৈরি করব। আপনারা ইচ্ছে করলে জঙ্গলে যে জংলা কচু গাছগুলো হয়, যে কচু শাকগুলো আমরা খেয়ে থাকি অনেক সময়ই, সেই কচু পাতা দিয়েও পকোড়া তৈরি করতে পারেন। তবে সেই পাতা দিয়ে পকোড়া তৈরি করলে একটু গলা চুলকানোর সম্ভাবনা থাকে, তাহার জন্য একটা জিনিস দিতে হয়। আর সেটা কী জিনিস দিতে হয় সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করে বলে দেব। আমি সবগুলো কচুর পাতা থেকে ডালগুলো কেটে নিয়েছি। এবার পাতাগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। আমি গামলার মধ্যে জল নিয়েছি, একটা করে কচুর পাতা দিয়ে বেশ আলতোভাবে ধুয়ে নিতে হবে যাতে নাকি পাতাগুলো না ছেড়ে। আর পাতার উল্টের দিকে কিন্তু অনেক সময় মাকড়সায় বাসা বাঁধে, একেবারে ছোট্ট ছোট্ট মাকড়সাগুলো, তো সেগুলো ভালো করে দেখে নিতে হবে। আমি দুবার জল পাল্টে নিয়ে কচু পাতাগুলো ধুয়ে নিয়েছি। এবারে এই কচুর পাতাগুলোর পেছনে দেখবেন শক্ত একটা ডাঁটার মতো অংশ আছে, এবার সেগুলো কেটে বাদ দিতে হবে। আপনারা ছুরির সাহায্যে কেটে বাদ দিতে পারেন, আমি বটির সাহায্যে কেটে বাদ দিচ্ছি। এই শক্ত অংশগুলো বাদ দিয়ে নিয়েছি। প্রত্যেকটা পাতারই আমি এই শক্ত ডাঁটার মতো অংশটা যতটা পারা যায় ফেলে দেব। এই শক্ত ডাঁটার মতো অংশটা যদি থেকে যায় তাহলে কচু পাতাগুলো ঠিকঠাক মতো সাজানো যাবে না, এই জন্য আমি এগুলো বাদ দিয়ে দিচ্ছি। আমি আজকে কচুর পাতার পকোড়াগুলো মুসুরির ডাল বাটা দিয়ে তৈরি করব। এই জন্য আগের দিন রাত্রিবেলা আমি মুসুরির ডালটা বেশ কয়েকবার জল দিয়ে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভিজে অনেকটাই নরম হয়ে গেছে। আপনারা যদি মুসুরির ডাল দিয়ে পকোড়া তৈরি করেন তাহলে 3 থেকে 4 ঘন্টা আগেই ভিজিয়ে রাখতে পারেন, তাহলেই হবে। আমি সকালবেলা পকোড়াগুলো তৈরি করব বলে আমি রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম। আপনারা মুসুর ডালের পরিবর্তে কিন্তু মটর ডাল দিয়েও এই পকোড়াগুলো তৈরি করতে পারেন, কিংবা দোকান থেকে বেসন কিনে নিয়েও পকোড়াগুলো তৈরি করতে পারেন। এবার এই মুসুরির ডালটা আমি মিক্সির জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। আপনাদের কাছে যদি মিক্সির জার না থাকে সেক্ষেত্রে আপনারা শিলেও বেটে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। ডালের পরিমাণটা একটু বেশি আছে, এই জন্য আমি মাঝারি সাইজের যে মিক্সির জারটা হয় সেই জারটাই নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু কাঁচা লঙ্কা দিচ্ছি, অল্প করে কিছু আদা দিচ্ছি।
আর কিছু রসুন দিচ্ছি। আপনারা যদি নিরামিষ করে খেতে চান তাহলে পরে মুসুরির ডাল দেবেন না আর রসুনটা দেবেন না। এবার জল ছাড়া আমি পেস্ট করে নেব, কারণ ডালের মধ্যে অনেকটা জল রয়ে গেছে। ডালটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার এই মুসুরির ডাল বাটার মধ্যে আমি 4 চামচ আতপ চালের গুঁড়ো দিচ্ছি। এই আতপ চালের গুঁড়ো দিলে পকোড়াগুলো খেতে মুচমুচে হবে। দিচ্ছি অল্প করে একটু কালো জিরে, অল্প করে একটু হলুদের গুঁড়ো, অল্প করে একটু জিরের গুঁড়ো আর পরিমাণ মতো নুন। আপনারা যদি জংলা কচু পাতা দিয়ে এই পকোড়াগুলো তৈরি করেন তাহলে এর মধ্যে 1 চামচ লেবুর রস মিশিয়ে দেবেন, তাহলে জংলা কচু পাতা দিয়ে পকোড়া তৈরি করলেও কিন্তু কচু পাতায় কোনো গলা চুলকাবে না। এবার সব কিছু একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। মুসুরির ডাল বাটা দিয়ে আর সব কিছু দিয়ে আমি একসঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এই মুসুরির ডাল বাটা দিয়ে পকোড়াগুলো খেতে কিন্তু আলাদাই একটা স্বাদ হয়, খুবই ভালো হয়। এই কচুর পাতা দিয়ে পকোড়া তৈরি করার জন্য কচুর পাতাগুলো মোটামুটি একই সাইজের নিলে কিন্তু ভালো হবে। আমি দেখুন মোটামুটি একই সাইজের পাতাগুলো নিয়েছি, একটু ছোট বড় হয়তো হতে পারে। আর প্রথমে একটা কচুর পাতা আমি এরকমভাবে একটা থালার মধ্যে পেতে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কিছু মুসুরির ডালের পেস্টটা মাখিয়ে নিচ্ছি। পাতাটার সম্পূর্ণ অংশে আমি এই ডালের পেস্টটা মাখিয়ে নেব। একটা বড় থালা নিতে হবে। আমি একটা থালা নিয়েছি, থালাটা একটু ছোট হয়ে গেছে। একটা কচু পাতার মধ্যে আমি ডালের মিশ্রণটা দেখুন বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর ওপরে আর একটা কচুর পাতা দিচ্ছি। এবার এই কচু পাতার মধ্যে ওই ডালের মিশ্রণটা মাখিয়ে নিতে হবে। আমি দ্বিতীয় কচুর পাতাটাতে ডালের মিশ্রণটা বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আর একটা পাতা নিচ্ছি। এইভাবে কয়েকটা পাতা একসঙ্গে এরকম পরপর নিতে হবে আর মিশ্রণটা মাখিয়ে নিতে হবে। আমি 6টা কচুর পাতায় এরকম ডালের মিশ্রণটা মাখিয়ে নিয়ে পরপর সাজিয়ে নিয়েছি। এবার সাইড থেকে একটুখানি ভাঁজ করে দিচ্ছি।
এই সাইড থেকেও একটুখানি ভাঁজ করে দিচ্ছি। এবার এটাকে রোল করে আমি গুটিয়ে নেব। একটু টাইট করে নিতে হবে আর এরকমভাবে পাকিয়ে পাকিয়ে গুটিয়ে নিতে হবে। এই দেখুন আমি রোল করে নিয়েছি, আর রোলটা কিন্তু একটু টাইট করে করে নিতে হবে। এবার আমি একটা সুতো নিয়েছি, এই সুতো দিয়ে এই কচু পাতার রোলটাকে আমি টাইট করে বেঁধে নেব। এরকম জড়িয়ে নিচ্ছি। যেরকম করে আমি বেঁধে নিলাম। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার এই স্ট্যান্ডের মধ্যে আমি কচু পাতার রোলটা বসিয়ে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে মোটামুটি 5 মিনিট রেখে আমি কচু পাতার রোলটাকে ভাপিয়ে নেব। 5 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কচু পাতার রোলটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি আর রোলটা কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। কচু পাতার রোলটা একটু ঠান্ডা হওয়ার পর আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। কচু পাতা দিয়ে রোলটা তৈরি করার সময় আমি যে সুতোটা জড়িয়ে নিয়েছিলাম সেই সুতোটা আমি কেটে নিচ্ছি। আমার ছুরিটাই একদমই ধার নেই, কি করে কাটবো, ধারই তো নেই। এবার সুতোটা আস্তে আস্তে করে খুলে নিচ্ছি। আমি সম্পূর্ণ সুতোটাই খুলে নিয়েছি। এবার এই রোলটাকে পিস পিস করে কেটে নিতে হবে। আমাদের ছুরিটা একটু ধার কম আছে, এই জন্য একটু কাটতে অসুবিধা হচ্ছে। পাতলা পাতলা করে পিসগুলো করে কেটে নিতে হবে। আমি এরকম ছোট পিস করে কেটে নিচ্ছি।
একটা রোল থেকে আমার অনেকগুলো পকোড়া তৈরি হবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 10টা পকোড়া তৈরি হবে। এবার এই কচু পাতার পকোড়াগুলো ভেজে নিতে হবে। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। পকোড়াগুলো সাদা তেলে ভাজা হবে, তার জন্য কড়াইতে সাদা তেল দিচ্ছি। তেলটা একটু গরম করে নিতে হবে। কড়াইয়ের তেলটা গরম হয়ে যাওয়ার পর কড়াইয়ের চারপাশে একটু লাগিয়ে নিচ্ছি। এবারে একসঙ্গে আমি কয়েকটা পকোড়া দিয়ে ভেজে নিচ্ছি। আমি চারটে করে পকোড়া দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামভাবে রাখতে হবে। পকোড়াগুলোর এক পিঠ কিছুক্ষণ ভাজা হওয়ার পর আমি উল্টে দিচ্ছি। পকোড়াগুলো উল্টে পাল্টে নিয়ে আমি দুদিকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। বেশ লালচে রং করে কড়া করে ভেজে নিয়েছি। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বাকি পকোড়াগুলো একইভাবে ভেজে নিচ্ছি। আমার একে একে সবগুলো পকোড়ায় ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন পকোড়াগুলো ভাজার পরও কত দেখতে সুন্দর লাগছে। আর এই পকোড়াগুলো কিন্তু গরম গরম শুধু শুধু খেতেও খুব ভালো লাগে, গরম গরম ভাতের সঙ্গে খেতেও খুব ভালো লাগে। আপনারা দেখতে পেলেন আমি কচুর পাতা দিয়ে কীভাবে পকোড়াগুলো তৈরি করলাম। এই পকোড়াগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যদি কচুর পাতা দিয়ে এরকম পকোড়া না খেয়ে থাকেন, একদিন তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তবে খাওয়ার কিছুক্ষণ আগে ভাজবেন, গরম গরম খেতে কিন্তু পকোড়াগুলো বেশি ভালো লাগে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।